Challenge guys, finally challenge, মানে ভাই 100 টাকায় সারাদিন আজকে। সো চলো শুরু করি প্রথম পর্ব।
সো গাইস, সকাল সকাল আমি চলে আসছি একটি পরোটার দোকানে, আর দেখতে পাচ্ছেন এনারা পরোটা বিক্রি করতেছে, আর আমিও দুইটি পরোটার অর্ডার দেই, দিয়ে আমি টেবিলে বসে যাই।
সো গাইস, 100 টাকা চ্যালেঞ্জের মধ্যে আমি কিন্তু এই দেখতে পাচ্ছেন যে এখন সকালের নাস্তাটা সারতেছি। সো সকালের নাস্তা খাওয়ার পর কথা হচ্ছে। তো গাইস, সকালের নাস্তা করার পর কিন্তু আমার কাছে রয়েছে 80 টাকা। এই 80 টাকায় কিন্তু আমার আজকে সারাদিন কাটাতে হবে। সো আমি কি 80 টাকায় সারাদিন কাটাতে পারবো কিনা দেখুন আজকের ব্লগ। সো গাইস, সকালের নাস্তা করার পর কিন্তু এখন হালকা এখন আবার একটু খিদা লাগছে, তাই চলে আসছি আমি আপার দোকানে। সো দেখা যাক আপার দোকানে কি খাওয়া যায়। দোকানে কেউ আছেন? দেখতে পাচ্ছেন যে ফাঁকা দোকান, দোকানদার নাই, মানে যা ইচ্ছা তাই তুলে নিয়ে যাবো নাকি?
সরকারি হোটেলের দোকান তো, খালি মাথা ঢুকে
না ঠিকই আছে। সো গাইস, দেখছেন যে আপার দোকানে চলে আসছি।
হয়।
আবার 10 টাকা দামের বিস্কুটের প্যাকেট দেন, 10 টাকা দামের বিস্কুটের প্যাকেট দেন একটা,
আপনাকে বা কি 10 টাকা দাম বিস্কিটের প্যাকেট দিব?
যেটা ভালো হবে সেটাই দেন।
আপনি বলেন কি খাবেন?
এই দে এটা, এটা কেমন? এই দে এটা, এই দে এটা, এই দে না, এই পাশেরটা, আর ওটা,
এই যে এটা, এটা বাদামি ভালো, ওটা হলো চকোপিন।
ওটাই দেন। দেন 10 টাকা দামের বিস্কুট হলেই হলো। সো গাইস, এই নিছি 10 টাকা দামের বিস্কুট।
আপনি বলেন দেখি, আপনি বলছেন না কেন দেখি।
হ্যাঁ,
ওরিক না আর খেলায় না, খসখসা খেলা সঙ্গে।
তো গাইস 80 টাকার মধ্যে কিন্তু আরো 10 টাকা আমি খেয়ে ফেললাম, তার মানে আমার কাছে কিন্তু এখন রয়েছে 74 টাকা। সো এই 74 টাকায় এখনো দুপুর পড়ে আছে, রাত পড়ে আছে। সো দেখা যাক থাকতে পারি কিনা। 100 টাকায় সারাদিনের চ্যালেঞ্জ ভিডিও ভাই, কি থাকতে পারবো?
থাকতে পারবা শিওর?
সত্যি পারবো তো ভাই? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস,
দেখো।
আর একটু কম দাও। ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস ভাই। সো গাইস, এই টাকা নেন, মানে আমি টাকা না দিয়ে চলে যাচ্ছি। দুলা ভাই ধরেন টাকা নেন।
তো আপনি 2 নম্বর।
সো গাইস, মানে 80 টাকার মধ্যে আমি আরো 10 টাকা খাই ফেলছি, মানে আমার কাছে আছে কিন্তু এখন 74 টাকা। আর এখন একটু যেতে হবে গাইস, একটু বাসারও কাজ করতে হবে। সো চলো কি কাজ করবো দেখা যাক। সো গাইস, এখন কিন্তু বাজে রাইট now 11:05, মানে এখন আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কায়দা, মানে আমাকে একটু গরুর না নিয়ে আসতে হবে। সো গাইস আমি কিন্তু এখন পর্যন্ত 30 টাকা খাই ফেলছি। সো আমার কাছে রয়েছে কিন্তু 70 টাকা। 70 টাকায় কিন্তু আমাকে দুপুরে খেতে হবে, প্লাস আমাকে কিন্তু রাতেও খেতে হবে। সো let's see, দেখা যাক কি হয়। দেন গাইস এখন কিন্তু বাজে প্রায় 12টা 45-এর কাছাকাছি, মানে আর বেশি সময় নাই। মানে গাইস আমার কিন্তু দুপুরবেলা খাবারের ব্যবস্থা করতে হবে। সো আমার কাছে আছে কিন্তু 70 টাকা। সো এখন আমি যাবো বাজারে। সো আমার সাথে আপনারাও চলেন, দেখি 70 টাকার মধ্যে দুপুরে কয় টাকার খাবার কেনা যায়। So let's see. Then guys আমি নিয়ে নিচ্ছি 250 গ্রাম চিরা। So let's see. Then guys এখন আমি চলে আসছি একটি মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি এবং দই নিব। তো চলো কি নেওয়া যায় দেখি। সো গাইস দাদার দোকান থেকে 20 টাকার দই এবং 20 টাকা দুটা মিষ্টি নিছি। আর ওই যে গাড়িতে দেখছেন ওখানে 10 টাকার চিরা আছে। সো আজকে দুপুরের খাবার কিন্তু আমার ready. So let's see. So guys এই হচ্ছে আমার 20 20 40 টাকার খাবার। ও মাই গড, খেতে জাস্ট অসাম। সকালে 30, আমি চিরা নিছি 10 টাকার 40, তারপর আমি দই নিছি 20 টাকার, দেন দুইটা মিষ্টি নিছি 20 টাকা, তাহলে আমার টোটালি খরচ হলো 80 টাকা। মানে গাইস আর কিন্তু 20 টাকা রইলো। সো এটা দিয়ে আমার দুপুর পার হবে এবং ওই 20 টাকা দিয়ে আমার রাত্রি পার করতে হবে। সো দেখতে থাকো। অসাধারণ, ও মাই গড, এত সুন্দর লাগতেছে খাবারটা। আমি তো মনে হচ্ছে খাবারের সাথে তেরও পারবে না। অনেক সুন্দর আর ফার্স্ট ক্লাস একটি খাবার।
সো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, আর এখন খাওয়া দাওয়া শেষ করার পর আসলে আমার একটু ঘুম ধরতেছে। সো এখন আমি যাবো ঘুমাতে। সো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধ্যার সময়। So bye bye.
So guys আমি দেখতে পাচ্ছেন এখানে 4টা পেঁয়াজু আছে, এই 4টা পেঁয়াজুই কিন্তু 20 টাকা দাম নিচ্ছে।
তো গাইস অবশিষ্ট 20 টাকার কিন্তু আমি পেঁয়াজু নিয়ে নিছি, মানে আজকে সারাদিনের 100 টাকার চ্যালেঞ্জের মধ্যে অবশিষ্ট 20 টাকার কিন্তু আমার কাছে এখন পেঁয়াজু আছে। সো এই পেঁয়াজু দিয়ে কিন্তু আজকে আমাকে রাত পার করতে হবে। সো বাসায় যাই দেখাচ্ছি যে পেঁয়াজের মধ্যে আর কি কি আছে। সো গাইস আমি চলে এসেছি এখন বাসায়, আর আমি তোমাদেরকে জাস্ট দেখাই, এই যে তোমরা 4টা পেঁয়াজু দেখতেছো এখানে, এই 4টা পেঁয়াজু কিন্তু নিচে আমার থেকে 20 টাকা, এবং দেখতেছো সালাদ দেওয়া আছে। সো এই হচ্ছে গাইস আমার আজকে রাতের খাবার। সো এই 20 টাকা হলে কিন্তু আমার 100 টাকা শেষ। তো চলো খাওয়া যাক। এই যে গাইস এই হচ্ছে পেঁয়াজু। পেঁয়াজুগুলো অনেক টেস্ট আছে, মানে বড় দিয়ে কিন্তু 4টা দিছে, যদি ছোট হইতো তাহলে কিন্তু কারো হয়তো বেশি করে দিত, কিন্তু এগুলো পেঁয়াজু সাইজ কিন্তু বড়, দেখতে পাচ্ছেন এগুলো পেঁয়াজু সাইজ বড়। আর এই যে ক্ষীরানা শশা এগুলো কাটে কাটে দিছে। তো গাইস এই হচ্ছে আমার 20 টাকার খাবার। এই পেঁয়াজু খাই কিন্তু আজকে রাত আমার থাকতে হবে। সো গাইস এই ছিল কিন্তু আজকে আমার সারাদিনের 100 টাকায় 24 ঘন্টার যে ব্লগের যে হচ্ছে বিষয়টা, এই হচ্ছে শেষ পর্ব। গাইস আমি একটা কথা বলি আপনাদেরকে, যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তো গাইস প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইবের কোনো দরকার নাই, কোনো দরকার নাই। শুধুমাত্র তখনই সাবস্ক্রাইব করবে যখন আমার ভিডিওগুলি তোমাদেরকে ভালো লাগবে, ঠিক আছে গাইস? আর আমি কিন্তু জাস্ট এইভাবে ফোন দিয়েই ভ্লগ করতেছি, আমার কাছে কিন্তু কোনো মাইক্রোফোন নাই বা কোনো উন্নত মানের কোনো ক্যামেরা নাই, জাস্ট একটা Realme C51 এই ফোন দিয়ে আমি জাস্ট ভিডিও করতেছি। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।